দু হাজার নয় সাল থেকে আইপিএফটি নামক একটা গ্রুপ ত্রিপুরাল্যান্ড ত্রিপুরাল্যান্ড বর্মুরা এগারো দিন স্তব্ধ করে রেখেছে। জানি না কি পেয়েছে, বাজি ফুটিয়েছে। লাসিমা নগ্ন অবস্থায় হ্যাঁ ওরা কিন্তু সেদিন নেচেছে। শুয়োর মাংস, বাজি, মদ, সব কত কিছু। ওই যে কি তো পাইছে, পাইছে, কি পাইছে? ত্রিপুরাল্যান্ড পাইছে। দু হাজার আঠারো সালে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সাথে অ্যালায়েন্স করে সরকারে প্রতিষ্ঠিত হয়েছে। স্বর্গীয় এনসি দেববর্মা মারা গেছেন, এখন শুক্লাচরণ নোয়াতিয়া একটি বারের জন্য বলেছে ত্রিপুরাল্যান্ডের জন্য বিধানসভায় আদিবাসীদেরকে ঠকিয়েছে। তারপরে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে বলেছিল এক ভদ্রলোক, ছিলেন আপনারা, দু হাজার আঠারো সালে চলো পাল্টাই করে পাল্টাইছিল, আমি ঠকাই দিয়া, আদিবাসী লোক ঠকাই দিয়া, আমি চলো ঠকাই। এরাও কিন্তু কম করছে না। বরমুরা পাদদেশে কথা কইতে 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 অনিমেষ দেববর্মা ফোন দিয়ে দিছে, রুকো, রুকো, রুকো। हाँ दिल्ली बुलाया है, जाओ कि नहीं जाओ? जाओ जाओ, महाराज की जय हो, महाराज की जय हो, बुबागरा की जय हो। সর্বনাশ। আমি মনে মনে কই, দিল্লি যদি তাইলে কইতো তাহলে তাইলে ফোন না ফোন করতো। হ্যাঁ, অনিমেষ দেববর্মার ফোন আইনা দিছে রাজারে। এখন কিটা বিশ্বাস করবো? কয়া গেছে हम दिल्ली खाली हाथ जाएगा लेकिन खाली हाथ वापस नहीं आएगा। কই থেকে নিয়ে আইছে খালি হাত নিয়ে আর একটা নিয়ে আইছে ছত্তিশগড়ে। ছত্তিশগড়ে এক মহিলা এই মোটি বেটি এরে নিয়ে আইছে। ছত্তিশগড়ে এক মোটা বেটি, না রিগলে বড় পড়তে জানে না কক বড় কইতে জানে, কিছুই জানে না। কে? তার দিদি। আনারসের জায়গায় পদ্ম ফুল ফুটে গেছে না। কইছে चलो पाल्टाई के नाम में पाल्टा दिया, लेकिन अभी आदिवासी बोला चलो ठकाई ठकाई, ये तो महा ठकाई है। আর এরাই এখন B J P, I P F T, Tipra Motha. এই ত্রিপুরা মথা এখন কি করলো? গ্রেটার ত্রিপুরাল্যান্ড ভুলে গিয়ে সারা রাজ্যের সারা ব্লকের মধ্যে ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট বিলে আন্দোলন করে। সর্বনাশ। কিনিমা সিংসা ওয়ানামা সিংসা বড় ত্রিপুরাল্যান্ড থাকা বড় ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট বিল থেকে।